আসসালামু আলাইকুম। আজকে বানাবো ম্যাজিক্যাল সেই ড্রিঙ্কসটা। এর জন্য লাগবে বিটরুট, তারপর দিব আপেলকে কুচি করে, তারপর গাজরকেও কিউব করে কেটে নিব, তারপর দিব আদা কুচি, তারপর দিব লেবু। আসলে বাসায় যে কোনো ফল ফ্রুটস থাকলে সেটাই অ্যাড করা যাবে, যেমন কালারফুল হলে তো আরও ভালো, যেমন শসাও অ্যাড করা যাবে। তো যেগুলো নর্মালি খেতে ভালো লাগে না, সবের মধ্যে দিয়ে দিলে সব কিছুর পুষ্টি আমরা পেতে পারি। তো এটাকে ব্লেন্ডারে দিয়ে দিব। এটা সকালে খালি পেটে খেলে খুবই এনার্জেটিক লাগে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।